যারা ধনাঢ্য ব্যক্তি, যারা শিল্পপতি, যারা গাড়ি বাড়ি তাদের অভাব নাই, তাদের কথাই শুনে, আমাদের কথা কেউ শুনে না। আমরা গরিবই, আমরা ডাস্টবিনের লোক, আমরা পথের টুকাই, সেই হিসাবে আমাদের দূর দূর করে সেই সেই করে। আমরা এই মুখ খুলি, তা আমাদের গরিবের কথাটা শুনে না। প্রতিনিয়ত আমরা রাস্তাঘাটে কথাগুলো বলি, যাত্রী গাড়ির মধ্যে তুইলা হেরা যাত্রীর সাথে, যাত্রীরাও জিজ্ঞেস করে কেমন দিন কাজ যায়, যাত্রীগণের সাথে দুঃখ সুখের সাথী হয়, তারাও আমাদের সঙ্গে সঙ্গী হয়ে কথাগুলো শুনে। তো আমাদের রুটঘাটে চলাফেরা করতে হয় খুব আতঙ্কের অবস্থায়। বেশি রকম আমরা রংভাবে চলাফেরা করার চেষ্টা করি, সেই রংটা যাতে না হয় সেটা বন্ধ করুক, কিন্তু আমাদের রেজিকে যেন হাত না দেয়। এটা আমাদের রেজিক, আল্লাহ যার যার একটা রেজিক, যে কোনো উপমার মাধ্যমে আল্লাহ পাক রেজিকটা সৃষ্টি করছে, সেই রেজিকটা যেন আমাদের হাত না দেয় সেটা, এবং এই দেশের প্রধান ব্যক্তিগণের কাছে এবং রাষ্ট্রের কাছে এবং আল্লাহর কাছেও প্রার্থনা জানাই আমাদের যেন রেজিকের কোনো সমস্যা না করে। এখানে যদি আমরা না আসি সমস্যাটা আমাদের হয় না। আমরা কেন আসি, আইসা মনে করেন এই অটো গাড়ি নিয়ে অমুক তমুক নিয়ে আমরা বলি তো বারবার বলি যে আমি ভালো, আরেকজন ভালো না। এরকম তেরামি করে এইভাবে চলার কারণেই, এই হুরজুতি করে চলার কারণেই আজকে মনে করেন আমাদের উপরে এই সরকার এবং কি পাবলিক, সাধারণ জনগণ সহ যারা রাস্তাতে চলাফেরা করে, এরা আমাদের উপরে ক্ষিপ্ত। মা বোন তুলে গালাগালি পারে, বিভিন্ন ভাষায় করে। কিন্তু দোষটা আমাদেরও কিছুটা আছে যে আমরা একটু বেশি জুলাইয়ের আগে রুটঘাটে চলে ফিরে আমাদের যারা গরিব শ্রেণীর লোকেরা, মধ্যবিত্ত পরিবারের শ্রেণীর লোকেরা, আমি মনে করি যে সাধারণ মোতাবেক ভালোই চলছি। আমাদের তখন এত বাধা বিঘ্ন সৃষ্টি হয় নাই, যদিও হয়েছে ওইটুক সেভে চলছি। তখন আর অটো চালাই নেই। তখন মনে করেন যে ছেলে পেলে আছে, বিয়ে শাদি করছে, তারা মনে করেন সংসার আলাদা হয়েছে, এখন বয়স হয়েছে, এখন আমাদেরই কষ্টটা আমাদের মতোই নিয়ে চলতে হয়।